আমরা যারা Tomarket App মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেব যে কিভাবে এইখান থেকে আমরা যে ডেলি কোডটি আছে, ডেলি কোড ব্যবহার করে এখান থেকে আমরা এই পয়েন্টটি সংগ্রহ করতে পারি। আমি সর্বপ্রথম আমার Tomarket App মাইনিং সাইটে প্রবেশ করি। Tomarket App মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এখান থেকে প্রথমে হোমে ক্লিক করব, হোম পেজে ক্লিক করব। আমি এখন হোম পেজে ক্লিক করছি। হোম পেজে আসার পর এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখেন যে এইখানে আমাদের আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে বসাইতে হবে। কোডটি বসানোর জন্য এখানে দেখেন এই একটা, এটা টিরি, টমেটো, হ্যামস্টার। আমরা এখানে তিনবার ক্লিক করব। এইখানে কি আমাদের কীভাবে ক্লিক করতে হবে দেখেন, আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি যে আমি 1 2 3 এভাবে সংখ্যা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা 1, টমেটো 2, এটা 1, ট্রি 2, ট্রি 2, টমেটো 3, আবার হ্যামস্টার 4। তাহলে একটু ভালোভাবে খেয়াল করবেন, প্রথমে হ্যামস্টার, তারপর টমেটো, তারপর ট্রি, তারপর টমেটো, তারপর আবার হ্যামস্টার। আমি আবারও বলছি, প্রথমে হ্যামস্টার, তারপর ট্রি, তারপর টমেটো, তারপর আবার হ্যামস্টার। এখন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমরা রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। হ্যামস্টার, ট্রি, টমেটো, হ্যামস্টার। দেখেন আমি কোডটি ব্যবহার করলাম এবং এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমি রিওয়ার্ডটি কালেক্ট করতে সক্ষম হলাম। এখন এইখানে যে ওপেন বাটনটি আছে, আমি এই ওপেন বাটনে ক্লিক করব। এই ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার যে 2500 যে রিওয়ার্ডটি সেটি আমার যোগ হয়ে গেছে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজগুলো করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা রিওয়ার্ডগুলি সংগ্রহ করতে পারবেন। এবং এখানে যে টাস্ক মেনুটি আছে, এখানে টাস্কের যে অপশানগুলি আছে আপনারা সব অপশানগুলি আপনারা কমপ্লিট করে নেবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।